গাইস দেখুন, এখন বাজে সকাল নটা বিশ, আকাশটা কি মেঘলা। বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। দেখুন কি মেঘলা আকাশ, ভালো লাগতেছে। এই মেঘলা আকাশ অনেক ভালো লাগে, ঠান্ডা আবহাওয়া, সুন্দর ঘুম আসে। গাইস আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আপনারা কেমন আছেন? আপনাদের তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদেরকে বাইরের দৃশ্যটা দেখালাম। আজকে বাইরে প্রচুর মেঘলা আকাশ, ঠান্ডা আবহাওয়া, মানে ঘুমের থেকে উঠতে মন চাইতেছে না। বন্ধের দিন তো, তো মানে অনেকক্ষণ ঘুমাইতে মন চাচ্ছে। তা আজকে দেখুন সারাটা দিনের ভিডিও, আপনাদের পাশে আছি। আপনারা আমার পাশে থাকবেন, আমাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে ভিডিও দেখবেন। তো দেখতে থাকুন আজকের ভিডিও। আমি এখন দোকানে যাব পরোটা আর ভাজি আনার জন্য। হাত মুখ ধুয়ে ফ্রেশ হলাম। তো এই আপনারা নাস্তা করছেন কিনা জানাবেন। আজকে দুপুরে পাক করব আপনার ডিম ভুনা করবো শুটকি দিয়ে, আলু দিয়ে, করলা দিয়ে ভাজি করব। তো এই দেখতে থাকুন ভিডিও। গাইস আপনাদেরকে একটা কথা বলি, আপনারা বেশি বেশি করে ভিডিও দেখবেন, বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভালোবাসা নিয়ে তো সামনে অনেক দূরে যেতে চাই। আপনারা পাশে আছেন বলে তো ভিডিও করার সাহস পাই। তো দেখতে থাকুন ভিডিও। আমি এখন বাইরে যাচ্ছি নাস্তা আনার জন্য। বৃষ্টি বৃষ্টি পড়তেছে মানে হালকা হালকা। মোবাইল নিব না, মোবাইল বাসা রাখবো। তো এই নাস্তা এনে আপনাদেরকে দেখাবো, তো এই দেখতে থাকুন। গাইস এখন নাস্তা করার জন্য বসলাম। আপনারা কে কে নাস্তা করবেন আসুন, একসাথে সবাই মিলে নাস্তা করি। পরোটা আর ভাজি আনছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা খাবেন, খেলে চলে আসুন। বিসমিল্লাহ।
আজকে বাইরে বৃষ্টি হচ্ছে, এখন চিন্তা করতেছি কি খিচুড়ি পাক করব নাকি আপনার ডিম ভুনা, ডিম দিয়ে শুটকি দিয়ে ভুনা করব, তারপরে আপনার আলু দিয়ে করলা ভাজি করব। আগে পরোটা সাইজগুলো ছিল অনেক বড় বড়, এখন একদম ছোট ছোট পরোটা। যখন পাঁচ টাকা ছিল তখন অনেক বড় ছিল, এখন দশ টাকা হয়েছে, পরোটা সাইজ হয়ে গেছে ছোট। মানে দিন যত যাইতেছে পরোটার দাম, মানে পরোটার সাইজ ছোট হয়, টাকার মানটা বাইরে যায়। আগে দুইটা পরোটা খেলে পেট ভরে যেত, আর এখন চারটা খেলেও কিছু হয় না। কেন এখনকার চারটা দিয়ে যা বানা পরোটা, আগের দুইটা পরোটা দিয়ে একই একই আটা। উত্তর বাড্ডার ডাল ভাজিটা আর পরোটাটা অনেক মজা লাগে আমার কাছে। আমি প্রতিদিন এখানে পরোটাগুলো খাই, ভালো লাগে, অনেক ভালো লাগে। তালতলার একটা দোকান আছে আলট্রাবিন, ওইখানের আপনার ভাজিটা ভালো, পরোটা ভালো। এটা হচ্ছে আপনার সতেরো নম্বর লেনের এখানে দোকানটা, উত্তর বাড্ডা পূর্বাচল। অফিস বন্ধ, এই জন্য আপনার দেরিতে নাস্তা করা, দেরিতে ঘুম থেকে উঠা।
আমার কাছে তন্দুর রুটি মজা লাগে না। যখন আমরা যখন ছোট ছিলাম, আমার আব্বা রাত্রেবেলা তন্দুর রুটি নিয়ে আসতো দোকান থেকে। একটা গ্রাম ছিল, সেরকম একটা গ্রাম ছিল। আর তারপর আপনার ডাল ভাজি, ইয়া ডালটা আনতো, বুটের ডাল। এখন সেই আগের মতো রান্নাও নাই। এটা ছিল আপনার তেজগাঁতে কলোনি বাজার, বড় মিয়ার হোটেল করে একটা তো হোটেল আছে। ওই হোটেলে আমরা যখন ছোটো ছিলাম, বাবা নিয়ে আসতো রাত্রেবেলা দশটা এগারোটার দিকে। তখন সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করতাম, অনেক ভালো লাগতো, অনেক ভালো লাগতো। দেখুন আজকে দুপুরে করলা ভাজি করতেছি, আলু দিয়ে করলা ভাজি করতেছি, ডিম ভুনা করতেছি, শুটকি দিয়ে ডিম ভুনা করতেছি। দেখুন এখনো চুলোয় আছে, আস্তে আস্তে হোক। গ্যাস এটা আপনার হাঁসের ডিম, তারপর আপনার কাসকি শুটকি বলা হয় এটাকে মনে হয়, কাসকি শুটকি, পেঁয়াজ বেশি করে রসুন দিয়ে ভুনা করলাম, আর আপনার করলা ভাজি। গ্যাস এখন দুপুরবেলা ভাত খাওয়ার জন্য বসলাম। আপনারা কে কে খাবেন চলে আসেন। আজকে হলো আপনার করলা ভাজি করছি আলু দিয়ে, আর হাঁসের ডিম ভুনা করছি শুটকি দিয়ে। বিসমিল্লাহির রহমানির রহিম। একবার মন করছিলাম খিচুড়ি পাক করার জন্য, চিন্তা করতেছি খিচুড়িতে আপনার শুটকি ডিম হলে একটু ভালো হয়। রাত্রে চিন্তা করবো, রাত্রে চিন্তা করতেছি আপনার খিচুড়ি পাক করবো, ডিম দিয়ে শুটকি দিয়ে ভুনা করবো, আর ঝাল কিছু একটা করবো। মেঘলা আকাশ তো, ঠান্ডা ঠান্ডা আবহাওয়ার ভিতরে খিচুড়ি খেতে অনেক মজা। সবজি খিচুড়ি পাক করবো পাতলা।
আমার কাছে সবজি খিচুড়িটা অনেক ভালো লাগে। শুটকি শুটকি আবার ঝাল না হলে মজা নাই, ঝাল ঝাল মজা লাগে। আজকে মনে করছিলাম কোথায় বাইরে যাব সকালবেলা। সকালবেলা যে বৃষ্টি হয়েছে বাইরে আর পারি না যাইতে। দেখি বিকেলবেলা কোথাও যাওয়া যায় কিনা, যদি আকাশটা একটু ভালো থাকে। চার দিন অফিস বন্ধ, বাসাতে বসে সময় কাটাতেছি, কী করবো। ছোটো ভাই গেছে ওর শ্বশুর বাড়িতে, আজকে শনিবারে চলে আসবে। সত্যি শুটকি তো শুটকিটা অনেক ভালো হয়েছে। আচ্ছা, কে কে আমার হাতে রান্না খাবেন কমেন্ট করে জানাবেন। আপনাদের সবার জন্য পাক করব, সবাই আসবেন খাবেন। এই জিনিসটা অনেক ভালো লাগে, সব মিলে একসাথে অল্প অল্প করে খেলে অনেক তৃপ্তি পাওয়া যায়। কী খেতে ভালো লাগে বলবেন। আমি আবার মুরগির রোস্ট পাক করতে পারি ভালো, মানে নিজে রান্না বলে পারে বলে এটা না, ভালোই পাক করতে পারি মুরগির রোস্টটা। আর গরু মাংসটাও পারি, সবজি কম পারি, সবজি পারি না রাঁধতে।
একটু পানি তৃষ্ণা করছে, পানিটা নিয়ে নিই। তো গাইস দেখতে থাকুন আপনারা, আমার ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করি। ভালো থাকেন, সুস্থ থাকেন, যেখানে থাকেন নিরাপদে থাকবেন, সেফটি থাকবেন। আল্লাহ হাফেজ। ভাত খাচ্ছি এই জন্য সালাম দিতে পারলাম না। তো।